আমরা একটি Classic furti চ্যানেল থেকে আসা হয়েছে। আপনি আপনাকে তিনটা বা দুইটা প্রশ্ন করা হবে, পারলে আনসার দিবেন।
ওকে।
কে সকালে মাথা হারায় কিন্তু রাতে হলে সেই জিনিসটা ফিরে পায়?
চশমা। সকালে মাথা হারায়, সকালে মাথা হারায়, রাতে
চশমা। এ- এভাবে ইজি করে ভাবতে হবে। কিন্তু রাত হলে আবার ফিরে পায়।
ঘুম।
একদম কাছাকাছি চলে আসছেন, আর একটু ইজি করে।
আহ,
ওয়ান, টু, থ্রি। আপু অনেক ভাবতেছে, দেখি আপু প্রশ্নের উত্তর দিতে পারে কিনা। একটু ভাবেন, গিফটটা আপনাকে দিতে চাচ্ছি। স্বপ্ন, ঘুম কাছাকাছি আছে, আর একটু ভাবেন।
স্বপ্ন।
কাছাকাছি বললাম তো, আর একটু ভাবতে হবে।
ইয়ামিন শেখ তায়েব, বয়স
ঘুমও না, স্বপ্ন না।
তো আপুকে উত্তরটা বলে দিচ্ছি, উত্তরটা হবে বালিশ।
আনুমানিক নয়, এস কালারের প্যান্ট পরা। তুমি যেখানে থাকো মেলার
বালিশ।
আচ্ছা, দ্বিতীয় প্রশ্ন,
কার্যালয়ে তোমার মা অপেক্ষা করছে।
কোন জিনিস গাছে সবুজ, দোকানে কালো, বাড়িতে অনেক লাল?
ইয়ামিন শেখ তায়েব, আনুমানিক নয়, এস কালারের প্যান্ট পরা।
জিনিসটি কোন জিনিস?
তুমি যেখানে থাকো
গাছে সবুজ।
গাছে সবুজ, দোকানে কালো, বাড়িতে আনলে লাল।
মেলার কার্যালয়ে তোমার মা অপেক্ষা করছে। ইয়ামিন শেখ তায়েব, আনুমানিক বয়স নয়, এস কালারের প্যান্ট।
একদমই পারতেছি না কোনো কিছু।
ওয়ান,
তুমি যেখানে থাকো মেলার
চা পাতা, চা পাতা।
টু।
কার্যালয়ে তোমার মা অপেক্ষা করছে।
কেন মনে হচ্ছে?
কারণ এটা যখন গাছে থাকে চা পাতা, পাতাটা তো সবুজ থাকে। বাস বা কি বলেছেন, বাসায় আনলে, বাসায় আনলে ওটা কালো।
বাসায় আনলে সবুজ।
চা পাতা তো কালচে কালচেই থাকে, আর আমরা যখন চাটা বানাই তখন ওইটার রংটা চেঞ্জ হয়।
তো আপুর আনসার অ্যাবসলিউটলি সঠিক আনসার, কংগ্রেচুলেশন। দুইটার ভিতরে একটি পারলেন, আর দুইটার ভিতরে দুইটা পারলে একটি গিফট থাকতো, তো গিফটটা হারালেন। Thank you.
ওকে, সমস্যা নাই।
ধন্যবাদ।